নেতা নেত্রীদের হাত প্রথম চোটে কাটা যায়, কথা ঠিক না? আসলে ইসলাম বুঝতে হবে, ইসলাম কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ দেয় নাই। চোর দুই প্রকার, একটা হলো অভাবী চোর আর একটা হলো স্বভাবী চোর। অভাবী চোরকে খানা নাই, পেটের ক্ষুধায় অস্থির, মরণাপন্ন, বাঁচার জন্যে এখন নিরুপায় হয়ে চুরি করছে, এইটার নাম কোন চোর? অভাবী। আর একটা চোর হলো স্বভাবী, কোনো অভাব নাই তারপরেও চুরি করে, এটার নাম কি? ইসলাম বলছে অভাবী চোরের হাত কাটার নির্দেশ ইসলামের মধ্যে নাই। ইসলাম বলছে স্বভাবী চোরের হাত ধরে কেটে দাও। আমাদের বাংলাদেশ পরিচালনা করেছে, আপনারা জানেন, 53 বছরে স্বাধীনতার। শুধু চুরি করছে তাই না, তামাম দুনিয়ার মধ্যে এদের পরিচালনায় এই সুন্দর একটা দেশ বাংলাদেশ একবার নয়, দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। এটা বিএনপির সময় হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে, কথা ঠিক না? এখন তো শুধু চুরি না, এখন মেঘা চুরির মানে ব্যাপারটাও হার মানিয়েছে বর্তমান এই যে কিছুদিন আগে সদ্য ফ্যাসিস্ট এবং খুনি যারা পালিয়ে গেল, আপনারা জানেন কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগমপাড়া তৈরি করেছে 11 লক্ষ কোটি টাকার উপরে এই দেশ থেকে পাচার করে বিদেশে বিভিন্ন সম্পদের পাহাড় তারা তৈরি করেছে। আজকে বাংলাদেশের প্রতিটা মানুষ প্রত্যেকে যে পরিমাণ ঋণ বিদেশের কাছে, আমরা প্রত্যেকের মাথা পিছু প্রায় 1.5 লক্ষের টাকার মতো, 1.5 লক্ষ টাকার মতো আমরা প্রতিটা বাংলাদেশের জনগণ আজকে বিদেশের কাছে ঋণী। টিআইবি একটা সংস্থা 100 এমপি মন্ত্রীদের ভিতরে জরিপ করছিল, তদন্ত করছিল। তারা তদন্ত করে রিপোর্ট পেশ করেছে, 100 জন এমপি মন্ত্রীদের মধ্যে 97 জনের মতো এমপি মন্ত্রী চোর, দুর্নীতিগ্রস্ত। এখন অনেকে বলতে হবে, হুজুর তিনজন তো ভালো, তিনজনও বলে চোর, একটু কম চোর। এখন আমি যদি প্রশ্ন করি আপনারাই উত্তর দিবেন যে এই যে এমপি মন্ত্রী যারা আমাদের দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করলো, এরা কি অভাবী চোর না স্বভাবী চোর? এখন এই স্বভাবী চোরদের দুই একটা হাত কাটা দরকার আছে না নাই? যদি একটা স্বভাবী চোরে আপনি হাত কাটেন, বাংলাদেশ চোর মুক্ত।
শাসন দরকার নাই থাকা। আজকে সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যেখানে এই নিয়ম নীতি আদর্শ বাস্তবায়নের জন্য তারা বাস্তবায়ন করে। আচ্ছা, যুগ যুগ ধরে একটা চোরের কি হাত কাটার ইতিহাস সৌদি আরবে আছে? কথা বলেন, আছে? নাই তো। তাহলে আইন তো থাকতে হবে। জোরে বলেন, কথা ঠিক না? তা যাই হোক, আমি যে কথা বলছিলাম, আসলে সমাজতন্ত্রের মাধ্যমে শান্তি আসে নাই। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনের মূর্তি ক্যারেনের মাধ্যমে উঠিয়ে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করা হয়েছে। এর মাধ্যমে শান্তি আসতে পারে? প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে শান্তি আসতে পারে না। এটার প্রবক্তা প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন, তিনি বলছিলেন, government of the people, by the people, for the people, সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এই নীতি আদর্শ বিএনপি লালন করে, জাতীয় পার্টিও করত, আওয়ামী লীগও করত, সাথে আবার জড়াইছিল ধর্মনিরপেক্ষতাবাদ। তামাম বিশ্বের ভিতরে সবচেয়ে বড় অশান্তি আমি বলবো সেটা আমেরিকায়। কারণ তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি আত্মহত্যা হয়েছে সেই দেশটার নাম কি? আমেরিকা। আত্মহত্যার পথ যাদের ইমান নাই কখন বেছে নেয়? যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায়। তাহলে সবচেয়ে বেশি আত্মহত্যা যেই দেশে হলো, তাহলে ওই দেশে নীতি আদর্শের মাধ্যমে শান্তি আসলো? বরঞ্চ ওদের নীতি আদর্শের মাধ্যমে আজকে তামাম দুনিয়ার মধ্যে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালাচ্ছে। আজকে ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাইদেরকে, আমার মা বোনদেরকে, আমার ছোট বাচ্চাদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, এটা কোনো আদর্শ হতে পারে না, এটা কোনো মানবতা হতে পারে না, এটা শুয়ারের নীতি, কুত্তা নীতি, পশুর নীতি। কথা ঠিক না বে ঠিক? তাইলে এই নীতি আদর্শের মাধ্যমে কখনই শান্তি আসতে পারে? পাশের রাষ্ট্র ভারত ধর্মনিরপেক্ষতাবাদ, তারা বলে যার যার ধর্ম সে পালন করবে। আসলে এটা কি ব্যাখ্যা সঠিক না এটা ভুল ব্যাখ্যা? নিরপেক্ষ শব্দের অর্থ কি? কোনো পক্ষ নাই। আসলে কোনো মানুষকে নিরপেক্ষ হয়? হিন্দু তাদের ধর্মপক্ষ অবলম্বন করবে না, খ্রিস্টান তাদের ধর্মপক্ষ অবলম্বন করবে না, আমরা মুসলমান আমাদের ধর্ম আমরা পক্ষ অবলম্বন করব না। এই কখনই বুঝদার কেউ নিরপেক্ষ হয় না। নিরপেক্ষ হয় নাস্তিক, ধর্মকর্ম মানে না। কথা ঠিক কিনা? এই জন্য আওয়ামী লীগের এক সেক্রেটারি প্রাক্তন, সে বলছিল আমি হিন্দু না, আমি মুসলমানও না।
জানা আছে তো? জানা আছে? এর নাম হইল প্রকৃত ধর্মনিরপেক্ষতাবাদ। এই জন্য আমি বলবো যে আসলে ধর্মনিরপেক্ষতাবাদের মাধ্যমে শান্তি যদি আসতো, আজকে ভারতে আমাদের মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করতে পারে? জোরে বলেন পারে? তাহলে বোঝা গেল এর মাধ্যমে শান্তি আসতে পারে না। আর ইতিহাস পড়লে দেখবেন ইসলাম এমন এক নীতি আদর্শ, বিজাতির শান্তিও এই নীতি আদর্শের মাধ্যমে একেবারে নিশ্চয়তা গ্যারান্টি হিসাবে আবির্ভূত হয়েছে। কথা বাস্তবতা আছে নাই? ইসলাম বলেছে যে আমাদের জানমাল ইজ্জতের নিরাপত্তা আমাদের কাছে যতটুকু গুরুত্ব, ঠিক বিজাতিদের জানমাল ইজ্জতের নিরাপত্তা ওইভাবে ইসলামী নিয়ম আদর্শের ভিতরে ওইভাবে গুরুত্ব। কথা ঠিক কিনা? সেই হিসেবে আমি বলবো, বারবার আমাদের বাংলাদেশের মানুষ 53 বছর স্বাধীনতায় আমরা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমরা আওয়ামী লীগকে উঠিয়েছি, বিএনপিকে নামিয়েছি, বিএনপি উঠিয়েছি, আবার আওয়ামী লীগকে উঠিয়ে নামিয়েছি। এইভাবে এই 53 বছর স্বাধীনতার বয়স আমরা বাংলাদেশের মানুষ শান্তি তো পাই নাই, বরঞ্চ দিনার দিন অশান্তির আগুন সর্বত ধাউ ধাউ করে জ্বলছে না। এখন আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই। এখন এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আর এই পরিবর্তনে একমাত্র দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। জোরে বলেন নাম কি? ইসলাম। তার বাস্তবতা হিসাবে আমি বলবো যে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার সঙ্গে যখন কথা বলছিলাম।